ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود. قتل أصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود. وما نقموا منهم إلا أن يؤمنوا بالله العزيز الحميد. وقال رسول الله صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله دخل الجنة، أو كما قال عليه الصلاة والسلام. من صلى علي واحدة صلى الله عليه عشرا. সকলে দুরূদ শরীফ পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আজকে দিতপুর মধ্যপাড়া কামাল উদ্দিন বাইতুল কোরআন দারুল উলুম কওমি মাদ্রাসার উদ্যোগে মহাসম্মেলন সেখানে উপস্থিত হওয়ার মতো তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের তিরিশ পারার সূরায়ে বুরুজের এক কয়েকখানা আয়াত তেলাওয়াত করেছি। এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আয়াতগুলোর মধ্যে কয়েকটা কসম খেয়েছেন। ওয়াস-সামাই যাতিল বুরুজ, বড় বড় নক্ষত্র বিশিষ্ট আসমানের কসম। ওয়াল ইয়াউমিল মাউউদ, প্রতিশ্রুত দিবসের কসম। ওয়াশাহিদি ওয়া মাশহুদ, ওয়াশাহিদি ওয়া মাশহুদ, আর উপস্থিত হওয়ার দিনের শপথ, যাতে দিনের লোকেরা উপস্থিত তার শপথ। আন্নারি যাতিল ওয়াকুদ, কুতিলা আসহাবুল উখদুদ, কুতিলা আই ফুইলা, লানত ওই তাদের উপর, আসহাবুল উখদুদ গর্তওয়ালাদের প্রতি। ওয়াহুম ইদহুম আলাইহা কুউদ, তারা এমন অবস্থায় ছিল যে এই গর্তের চতুর্পাশে তারা উপবিষ্ট অবস্থায় ছিল। ওয়াহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ, এবং তারা মুসলমানদের প্রতি যা কিছু করছিল তারা তা দেখতেছিল, করতে পরিদর্শন মজা নিতেছিল, দেখতেছিল। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল আলি হাকিম হামিদ।
তাদের মুসলমানদের দোষ একটাই ছিল যে আল্লাহর উপর তারা ঈমান এনেছে, যিনি জবরদস্ত ওয়ালা প্রশংসনীয়। এই হলো সূরার মোটামুটি অর্থ। এই অর্থের দ্বারা কোনো কিছু বোঝা যায় না, পরিপূর্ণ বুঝে আসে না। কাদের উপর লানন, ওই গর্তওয়ালা কারা, কেনই বা তাদের উপর লানত, এই দল কাহারা? আর মুসলমানদেরকে দেখতেছিল, কি দেখতেছিল, মজা নিতেছিল, কি মজা নিতেছিল, কেন মজা নিতেছিল, এই কথাগুলো বুঝে আসে না। এই কথাগুলো বোঝার জন্য আমাদেরকে এই সূরার শানে নজুলের দিকে যাইতে হবে। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি তার একটা শানে নজুল উল্লেখ করেছেন, যদিও আরো দুই একটা শানে নজুল আছে, তার মধ্যে প্রসিদ্ধ যেটা, এটা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সত্তর বছর পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো জন্ম হয় নাই, সত্তর বছর পূর্বে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশে উঠাইয়া নেওয়ার পরে যেই যুগটা ছিল, আমরা সাধারণ ভাষায় বলি এটা জাহেলিয়াতের যুগ ছিল। ওই যুগের ঘটনা যেটাকে শানে নজুল হিসাবে গ্রহণ করা হয়েছে, এটা বুঝলে আমাদের এই আয়াতের অর্থগুলো বুঝে আসবে। ওই জায়গায় ইয়ামানের একজন বাদশা ছিল জালেম, ইয়ামানের একজন বাদশা ছিল জালেম, যেই বাদশার নাম ছিল ইউসুফ জুনওয়াস, যেই বাদশার নাম ছিল ইউসুফ জুনওয়াস। রহিসুল মুফাসসিরিন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সে ছিল জালেম, সে মুসলমানদেরকে নির্যাতিত করত, কষ্ট দিত। একবার তার রাজ দরবারে একটা জাদুকর ছিল, জাদুঘরের কাজ ছিল পার্শ্ববর্তী যেই বাদশা আছে তার ক্ষতি করা, কোন কাজটা করলে ভালো হবে, কোন কাজটা করলে খারাপ হবে, এই ধারণা দেওয়া। তখনকার নিয়মই ছিল এটা।
জাদুকর বুড়া হয়ে যাইতেছে। এক পর্যায়ে বাদশার কাছে বললেন যে আমি তো বুড়া হয়ে যাইতেছি, আমার যে শিক্ষাটা জাদুবিদ্যা, আমি যদি মরে যাই এটাও তো শেষ হয়ে যাবে, এই জন্য আপনি আমাকে একটা যুবক ছেলে, কম বয়সী ছেলে যুক্ত করে দেন, যেন আমার শিক্ষাটা তাকে শিখাইয়া যাইতে পারি। বাদশাহ ঘোষণা করলেন, এমন কোন ছেলে কোথায় আছে, কে দিবা যে আমার রাজ দরবারে বাদশার কাছে, জাদুঘরের কাছে জাদু শিক্ষা করবে, তার বিনিময়ে কিছু টাকাও দেওয়া হবে। একটা ছেলে খুঁজে পাওয়া গেল, রাজি হইল, বাদশাহ নিযুক্ত করে দিলেন, জাদুঘরের কাছে জাদু শিক্ষা করবে। ওই যুবক ছেলে, তাফসিরে মাযহারি কিতাবের মধ্যে উল্লেখ করেন, তাফসিরে আনোয়ারুল কুরআনের মধ্যে উল্লেখ করেন, ওই ছেলেটার নাম ছিল আব্দুল্লাহ বিন তামের। সে জাদুঘরের কাছে জাদু শিক্ষা করত, জাদুঘরের কাছে জাদু শিক্ষা করত। এভাবে প্রতিদিন আসে যায়, একদিন যায় একদিন আসে, আবার যায় আবার আসে। পথিমধ্যে ইনজিল কিতাবের পণ্ডিত এক পাদ্রীর সাথে সাক্ষাৎ, তার গির্জার মধ্যে ঢুকছে। ঢুকার পরে দেখে সেখানে ইসলাম ধর্মের ভালো ভালো কথা শোনা যায়। এগুলো শুনিয়া যুবক ছেলের মনের মধ্যে ঢুকেছে, ভালো লাগে। সে এই কথাগুলো শুনে এক পর্যায়ে জাদুঘরের কাছেও সময় দেয়, জাদু শিক্ষা করে, আবার পাদ্রীর কাছেও সময় দেয়, ইসলামের কথাবার্তা শুনে, ইনজিল কিতাবের কথাবার্তা শুনে। তার জাদু শিক্ষার চাইতে তার ইসলাম ধর্মের কথা, হ্যাঁ, ইনজিল কিতাবের কথাগুলো তার কাছে ভালো লাগে। এক পর্যায়ে সে পাদ্রীকে বলল, আমাকে আপনি মুসলমান বানাইয়া দেন। সুবহানাল্লাহ বলে। আব্দুল্লাহ বিন তামের মুসলমান হয়ে গেলেন। কিন্তু কেউ জানে না সে যে মুসলমান হয়ে গেলেন, ইসলাম ধর্মের কথা যে সে শুনতেছে, শিখতেছে, বাদশা নিজেও জানে না, জাদুঘরেও জানে না। তবে এতটুকু টের পেয়েছিল, আব্দুল্লাহ বিন তামের যখন জাদুঘরের কাছে যাইতো, যাওয়ার সময় লেট হইতো, সময় মতো উপস্থিত হইতে পারতো না, যার কারণে জাদুঘর তাকে শাসন করত, মারপিট করত। যখন জাদুবিদ্যা শিখা শেষ হয়ে যাইত, আবার যখন বাড়িতে ফিরত, প্রতিমধ্যে গির্জার মধ্যে আবার সময় দিত, কথাবার্তা শুনতো। বাড়িতে যখন আসতো সময় মতো আসতে পারতো না, যার কারণে বাড়ির যে গার্জিয়ান ছিল তারাও শাসন করত, কি ব্যাপার, রাজদরবার থেকে এতটা সময় ছুটি হয়েছে, বাড়িতে আসতে এত দেরি কেন, এই বলে শাসন করত।
কিন্তু এভাবেই সে দিন কাটতেছে। ইসলাম গ্রহণ করার পরে সে পাদ্রীর কাছে ইসলাম ধর্মের বিভিন্ন জিনিসগুলো শিক্ষা করলেন। পাদ্রী তাকে আধ্যাত্মিক জগতের কিছু শিক্ষা দিতে লাগলেন। একদিন দুই দিন নয়, এই শিক্ষা দিতেছেন, একটা সবক দিতেছেন, এর উপর আমল করো, তাহলে তোমার আধ্যাত্মিক জগতের শক্তি হবে। আরেকটা আমল পাল্টাইয়া দেন, আরেকটু উপরে উঠে, আরেকটা আমল পাল্টাইয়া দেন, আরেকটু উপরে উঠে। এইভাবে উঠতে উঠতে ওই পাদ্রী বারো বছর তার পিছনে মেহনত করে আধ্যাত্মিক জগতের রাহবার বানাইয়া দিলেন। সুবহানাল্লাহ। বারো বছর পরে পাদ্রী এবার আদেশ করলেন, যাও। পাদ্রী বুঝতে পারলেন যে দুনিয়ার কোনো শক্তি এবার তার কোনো ক্ষতি করতে পারবে না। যখন বুঝে ফেললেন, এবার ওই আব্দুল্লাহ বিন তামেরকে বাজারে পাঠাইলেন। যখন বাজারের মধ্যে গেলেন, আব্দুল্লাহ বিন তামের রাস্তার মধ্যে দেখতে পাইলেন অনেক মানুষের সমাগম, মানুষ যেন আটকে আছে। ঢাকার মধ্যে যেমন জাম পড়লে জ্যাম পড়লে গাড়িগুলো আটকিয়া যায়, মানুষ সেভাবে আটকিয়া গেল। কি ব্যাপার? আব্দুল্লাহ বিন তামের জানতে পারলো যে এটা এমন একটা রাস্তা, ওই পাশের মানুষ এই রাস্তা দিয়া ওই পাশে যায়, এই পাশের মানুষ রাস্তা দিয়া ওই পাশে যায়, চৌরাস্তা বলা হয়। এই চৌরাস্তার মাঝখানে এমন একটা অদ্ভুত ভয়ঙ্কর প্রাণী দাঁড়াইয়া রইছে, মানুষ ভয়ে এদিকের মানুষ ওই দিকে যাইতেছে না, ওই দিকের মানুষ এদিকেও আসতে পারতেছে না, সবাই যার যার জায়গায় রয়েছে, কেউ এদিক সেদিক যাইতে পারতেছে না। এবার আব্দুল্লাহ বিন তামের সে যে এতদিন শিক্ষা করলো, জাদুবিদ্যাও শিক্ষা করলো, পাদ্রীর কাছে মুসলমান হইলো, বারো বছর মেহনত করলো, এবার কোন ধর্মের পাওয়ার বেশি, জাদুবিদ্যার পাওয়ার বেশি না যে ইসলাম গ্রহণ করেছে পাদ্রীর কাছে সেই সেই ধর্মের পাওয়ার বেশি, সে পরীক্ষা করবে। আব্দুল্লাহ বিন তামেরের পরীক্ষা শুরু হয়ে গেল। আব্দুল্লাহ বিন তামের এবার ডাক দিয়ে বলে, আমি এবার পরীক্ষা করব পাদ্রীর ধর্ম সত্য না ওই জাদুঘরের ধর্ম সত্য, ওই জাদুবিদ্যার পাওয়ার বেশি না ইসলামের পাওয়ার বেশি, পাদ্রীর ধর্মের পাওয়ার বেশি। আব্দুল্লাহ বিন তামের এবার একটা পাথর হাতের মধ্যে নিলেন। ওই পাথরটা হাতের মধ্যে নিয়ে এবার বলতেছেন, এই পাথরটা আমি ওই ভয়ঙ্কর জানোয়ারের দিকে নিক্ষেপ করব। যদি এই ছোট্ট পাথরের আঘাতে এত বড় ভয়ঙ্কর জানোয়ারটা মারা যায়, প্রাণীটা মারা যায়, তাহলে মানুষ তো বেঁচে যাবে, এদিকের মানুষ ওই দিকে যাইতে পারবে, ওই দিকের মানুষ এদিকে আসতে পারবে। যদি মারা যায় তাহলে আমি বুঝে গেলাম ওই জাদুঘরের শক্তির চাইতে ওই পাদ্রীর ধর্ম শক্তি বেশি। সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ বিন তামির এবার হাতের মধ্যে পাথর নিলেন। এবার পাথর নিয়া যখন ওই প্রাণীর দিকে নিক্ষেপ করলেন, নিক্ষেপ করার সাথে সাথে ওই প্রাণীটা মারা গেছে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন তামের এবার ডাক দিয়ে বলে, বুঝে গেলাম, বুঝে গেলাম, বুঝে গেছি গো, ওই পাদ্রীর ধর্মই হলো সত্য, যেই ধর্ম আমি গ্রহণ করেছি ওই পাদ্রীর ধর্মই সত্য। এবার মানুষের মধ্যে মানুষের মধ্যে শুধু সমালোচনা, কি ব্যাপার, একটা ছোট্ট ছেলে, যুবক ছেলে একটা পাথর, ছোট পাথর হাতে নিল, এত বড় ভয়ঙ্কর প্রাণী তার দিকে নিক্ষেপ করলো, সাথে সাথে এত ভয়ঙ্কর প্রাণীটা মারা গেল। এই ছেলের এত শক্তি পাইল কোথায়? সবাই আশ্চর্য হয়ে গেল। শুধু মানুষের মধ্যে একটাই আলোচনা যে কিভাবে এই প্রাণীটা মারলো একটা পাথরের কণা দ্বারা। এই ছেলে তো আধ্যাত্মিক শক্তি আছে, কিভাবে মারলো? শুধু একই আলোচনা, এই যুবককে কোত্থেকে আসলো, এত শক্তি কিভাবে পাইলো, একটা পাথর দ্বারা এত বড় ভয়ঙ্কর প্রাণীকে মেরে ফেললো। আব্দুল্লাহ বিন তামের এবার যখন আবার গির্জার মধ্যে চলে গেলেন, মানুষের রাস্তা পাকা হয়ে গেল, ফাঁকা রাস্তা পাইয়া মানুষ চলাচল শুরু করে দিয়েছে আগের মতো। আব্দুল্লাহ বিন তামের আবার গির্জার মধ্যে গেলেন। আবার পাদ্রীকে যখন এই ঘটনা শোনানো হইল, পাদ্রী খুশি হয়ে বলতে লাগলেন, তুমি তো দেখা যায় আমার চাইতে বেশি ফজিলতপূর্ণ হয়ে গেছো। পাদ্রী খুশি হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন। এটা হলো ইমানের পাওয়ার, আল্লাহ আধ্যাত্মিক শক্তি একটা দিয়েছে। কিছুদিন পরে আবার পাঠাইলেন, কিছুদিন পরে আবার বাজারে পাঠাইলেন। এবার দেখা যায় রাস্তার মধ্যে একটা অন্ধ লোককে দেখতে পাইলেন, লাঠি দিয়ে নড়াচড়া করে হাঁটতেছে, আঁকা বাঁকা করে লাঠি নিয়ে রাস্তা পার হইতেছে। ওনার চোখের সামনে যখন পড়লো, ওই অন্ধকে দরিয়া ওই অন্ধকে দরিয়া রাস্তাটা পার করাইয়া দিলেন। অন্ধকে এবার জিজ্ঞাসা করতে লাগলেন, বাবা তোমার এই অবস্থা কেন? বলে, আমি জন্ম থেকেই অন্ধ, দুই চোখে দেখি না, জন্ম থেকেই অন্ধ, আমি দুই চোখে দেখি না। তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করেন, আব্দুল্লাহ বিন তামির তার জন্য আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমাদেরকেও তো দুইটা চক্ষু দিয়েছো, আমরা দুনিয়ার সব কিছু দেখতে পারি, এই লোকটা কি অন্যায় করেছে, তুমি তাকে অন্ধ বানাইছো, আমি গুনাহগার তোমার কাছে দোয়া করলাম, তুমি তার চক্ষু ভালো করে দাও। সাথে সাথে ওই অন্ধর চক্ষু ভালো হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে অন্ধর চক্ষু ভালো হয়ে গেল।
আরেক ঘটনা, আরেকদিন বাজারে পাঠাইছেন, এমন অবস্থায় দেখা যায় এক ল্যাংড়া লোক রাস্তা পার হইতেছে না। ল্যাংড়াটাকে রাস্তা পার করাইয়া দিলেন, জিজ্ঞাসা করলেন তোমার এই অবস্থা কেন, তোমার এই অবস্থা কেন? ল্যাংড়া জবাব দিলেন, আমি মায়ের পেট থেকে হইছি এমন ল্যাংড়া। আব্দুল্লাহ বিন তামের এই কথা শুনিয়া আল্লাহর কাছে দোয়া করলেন। যেই মাত্র দোয়া করলেন, দোয়া করতে দেরি হয়েছে কিন্তু দোয়া কবুল হইতে দেরি হয় নাই, সাথে সাথে ল্যাংড়া ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এবার ল্যাংড়া আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, এই যুবকে তো কিভাবে আমাকে ভালো করলো, শুধু কি জানি বললো, সাথে সাথে আমি ভালো হয়ে গেলাম। ল্যাংড়া যুবকের পিছু ধরে দেখতে লাগলো। এবার আব্দুল্লাহ বিন তামের ল্যাংড়ার সাথে আর কোনো কথা বলে নাই, সরাসরি গির্জার মধ্যে চলে যাইতেছে। ল্যাংড়াও পিছনের দিকে তাকাইয়া তাকাইয়া দেখতেছে কি ব্যাপার, দেখি ছেলেটা কোথায় যায়। এক পর্যায়ে সে দেখে নিল ওই আব্দুল্লাহ বিন তামের ওই গির্জার মধ্যে ঢুকেছে। ল্যাংড়া যখন বাজারে গেলেন, সমস্ত মানুষ যখন দেখতে পাইলেন যে তার ল্যাংড়া ভালো হয়ে গেছে, মানুষ এবার জিজ্ঞাসা করতে লাগলেন, কি ব্যাপার, তুমি ভালো হইলা কিভাবে, কোন ডাক্তারের কাছে? বলে কোনো ডাক্তারের কাছে নয়, এক যুবককে পেয়েছিলাম, সে তো কি জানি বলছে আমি ভালো হয়ে গেছি। সুবহানাল্লাহ বলে।